হাই গাইস, আজ তোমাদের সাথে একটি ওয়েবসাইট শেয়ার করবো যার মাধ্যমে তোমরা খুব শুরুতেই টাকা ইনকাম করতে পারবে। এটা জেনে রাখা ভালো যে তোমরা যদি টপ আপ করো তাহলে তাড়াতাড়ি পারবে, আর যদি টপ আপ না করো তাহলে একটু সময় লাগবে। চলো শুরু করা যাক। তোমরা কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে এখানে আসবে, তারপর তোমরা রেকর্ডটা টিপ দেবে, তারপর এখানে তোমাদের মোবাইল নাম্বার দেবে, এখানে 6 অক্ষরের পাসওয়ার্ড দেবে, এখানে আবার ওই উক্ত পাসওয়ার্ডটি দিবে। আমার তখন তোমরা নিবন্ধন টিপ করে খুলে ফেলবে। আমার একটি অ্যাকাউন্ট করা আছে, আমি ওই অ্যাকাউন্ট থেকে তোমাদের দেখাচ্ছি। চলো শুরু করা যাক। লগ ইনে টিপ দেবে, তারপর তোমার নাম্বার দেবে, তারপর পাসওয়ার্ড দেবে। পাসওয়ার্ড দেওয়ার পর অ্যাক্সেসে টিপ দেবে। এই যে তোমাদের আইডি হয়ে গেল। দেখো আমার অ্যাকাউন্ট আছে এখন 760 টাকা, যা আমি দুদিনে কামিয়েছি, তোমরাও পারবে। এই যে আমার দুটি ডিভাইস ক্রয় করা। এবার দেখাবো তোমরা কীভাবে 12 টাকা প্রতিদিন ইনকাম করবে। নিশ্চিত টিপ দেবে, এখানে চেক ইন দেওয়া আছে, চেক ইনে টিপ দিলে তোমরা প্রতিদিন 12 টাকা ইনকাম করতে পারবে। আজ এতটুকুই, আরও অনেক কিছু অন্য ভিডিওতে শেয়ার করবো। তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করো, আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ। দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিও।